আজকের বাংলাদেশ যে বাংলাদেশটা এখন আমরা দেখছি এই বাংলাদেশ পেতে ষাটচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে বাংলাদেশকে এই পর্যায়ে আসতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্রনেতা শহীদ আব্দুল মালিক থেকে শুরু করে সর্বশেষ বিপ্লবী শরীফ উসমান হাদি পর্যন্ত অনেককে জীবন দিতে হয়েছে যুগে যুগে দেশের জন্য দিনের জন্য লড়াই করে যারা জীবন দিয়েছেন দেশে কিংবা প্রবাসে যেখানেই হোক মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন আমরা তাদের জীবন এবং রক্তের কাছে ঋণী তাদের সাথে আরো যারা লড়াই করে আহত এবং বঙ্গুত্ব বরণ করেছেন আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি সুপ্রিয় ছাত্র সমাজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ শুধু একটি সাধারণ ছাত্র সংগঠন নয় কার্যত চব্বিশের বিপ্লব পরিবর্তী এই সময়ে বাংলাদেশের আপামর ছাত্র সমাজ তাদের অন্তরের ভালোবাসা দিয়ে এই সংগঠনকে গ্রহণ করার মধ্য দিয়ে এই ম্যান্ডেট দিয়েছে আজ ছাত্র শিবিরকে ছাত্র সমাজের অভিভাবকের দায়িত্ব পালন করতে হবে আমাদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে চরিত্র গঠন নৈতিক শিক্ষা আধুনিক শিক্ষা এবং গবেষণার উর্বর ক্ষেত্রে পরিণত করতে হবে দুঃখের বিষয়ে চুয়ান্ন বছর ছাত্রদের হাত থেকে কলম কেড়ে নেওয়া হয়েছিল কমলমতি ছাত্রদেরকে বিভ্রান্ত করে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলো মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না ছাত্রদের জীবনের কোনো গ্যারান্টি ছিল না তাদের কেরিয়ারের কোনো গ্যারান্টি ছিল না তাদেরকে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে মা বাবা সবসময় উদ্বেগ উৎকণ্ঠায় থাকতেন সেই কালো এ দায় আজকে বিদায় নিতে শুরু করেছে কিন্তু কালো ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে আর যাতে শিক্ষা প্রতিষ্ঠানে কলমের বদলে অস্ত্র হাতে না উঠে মাদকের বুতল হাতে না উঠে মেয়েদের নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করা না হয় আমাদের মায়েরা মেয়েরা শান্তি এবং নিরাপত্তার সাথে তারা যাতে লেখাপড়া করতে পারে প্রতিটি ছাত্র যাতে তার বিকাশের জন্য উৎসাহ নিয়ে জাপিয়ে পড়তে পারে আমরা দেখতে চাই আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে কোনো শিক্ষককে অপদস্থ করা হবে না বরঞ্চ ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক হবে পিতা পুত্রের সম্পর্কের মতো আমরা সেই পরিবেশটাই দেখতে চাই অতীত দিনগুলোতে অনেক বেদনাদায়ক দৃশ্য আমরা দেখেছি এ কাজ যারা করেছেন তারা নিন্দিত হয়েছেন আবার এই কাজের পুনরুত্থান বাংলাদেশের ছাত্র সমাজ বরদাস্ত করবে না প্রিয় শিবির তোমাদের খাদে অসংখ্য শহীদের লাশ আর তোমাদের কাঁধে আঠারো কোটি মানুষের প্রত্যাশার বোঝা আল্লাহ বোঝা তোমাদের জন্য হালকা করে দিন এই বোঝা বহন করার শক্তি তোমাদেরকে দান করুন তোমাদের এই বিজয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে ইনসাফের বিজয় হবে বাংলাদেশে ইনশাআল্লাহ আজ বাংলাদেশ আর সেই ইনসাফের দ্বিতীয় হচ্ছে আল্লাহর কোরআন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লামের সুন্না কোরআন সুন্নাকে বাদ দিয়ে দুনিয়ায় কোথাও ইনসাফ কোন কালে কায়ম হয়নি হওয়ার কোনো সম্ভাবনা নেই এই ব্যাপারে আমরা খুবই ডেসপারেট আল্লাহ তালার দেওয়া বিধান অনুযায়ী মানুষের জীবনে শৃঙ্খলা সমৃদ্ধি আমরা আমরা একটি দুর্নীতিমুক্ত বৈষম্য মুক্ত মানবিক বাংলাদেশ গড়তে চাই এমন একটি শিক্ষা ব্যবস্থা তোমাদের জন্য আয়োজন করতে চাই যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করবে যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে শিক্ষার চরম উৎসর্গ উৎকর্ষে পৌঁছে দেবে এবং এই শিক্ষা নিয়ে উন্নত চরিত্র নিয়ে দক্ষ কারিগর হয়ে তোমরা সমাজ গঠনে আত্মনিয়োগ করবে আর একজন যুবক যুবতীও বেকার থাকবে না অনেকে সংখ্যাগণে বলছেন আমরা এত কোটি এত লক্ষ যুবককে কর্মসংস্থান দিব বাকিদের কি হবে বলছেন বাকিদেরকে ভাতা দেবেন আমরা আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার বাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না শুনতেও চাই না যুবকের হাতকে দেশ করার কারিগরের হাতে পরিণত করতে চাই প্রত্যেকটি হাতে কাজ তুলে দিতে চাই বেকার বাতা নয় বেকার ভাতার পরিবর্তে এরাই দেশে সকল ক্ষেত্রে বিপ্লব সাধন করবে সেই বিপ্লবের বাণী তাদের মুখে পৌঁছে দিতে চাই শক্তি তাদের মুখে তুলে দিতে চাই আর তাদের হাতে কাজ তুলে দিতে চাই সম্মানিত বন্ধুগণ তোমরা তৈরি হও ইনশাল্লাহ তোমরা পারবা আমরা তোমাদের সাথে আছি আমি বরাবর বলি চুল দাড়ি সাদা দেখে ভুল বুঝবানা তোমাদের চাইতে আমরা কম যুবক না আমার সাথে তোমাদের অনেক সহকর্মী কাজ করতে গিয়ে মাঝে মাঝে তাদের বিশ্রাম নেওয়া লাগে আমি বলি ছোট্ট জীবনে বিশ্রাম নেওয়ার অবকাশ কোথায় বিশ্রাম আল্লাহ তালা আমাদের কিসমতে কপালে রাখলে ইনশাল্লাহ পরম প্রশান্তিতে নেব কিন্তু এটি এই দুনিয়া নয় এই দুনিয়া বুগের নয় এই দুনিয়া ত্যাগের ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী সংগঠন সমূহ এবং দেশপ্রেমিক অন্যান্য সংগঠনকে সাথে নিয়ে সেই ইনসাফের ত্যাগের বাংলাদেশ করতে চায় যারাই আমাদের সাথে আসবেন তাদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট নাম্বার ওয়ান আপনি দুর্নীতি করতে পারবেন না আর কোনো দুর্নীতিবাসকে আপনি প্রশ্রয় দেবেন না নাম্বার টু সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে কোনো রাজনীতিবিদ বিচারের দিকে তাকাতে পারবেন না হস্তক্ষেপ করতে পারবেন না নাম্বার থ্রি সকল জঞ্জালের কবর রচনা করার জন্য জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে এই তিন প্রতিশ্রুতিতে যারা একমত হবেন মোস্ট ওয়েলকাম আসেন আমরা সবাই মিলে দেশ গড়ব ইনশাল সব ধর্ম সব দল সব জাতি মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা সামনে এগিয়ে যাব সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাল্লাহ শুধু বাংলাদেশকে রাস্তা দেখাবে না ইনশাল্লাহ সেই বাংলাদেশ দুনিয়ার বহু দেশকে রাস্তা দেখাবে ইনশাল্লাহ সেই দিনটির অপেক্ষায় আমরা লড়ে যাব আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে যাব আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে সাহায্য করুন আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে রহম করুন এবং আল্লাহ রাব্বুল আলমিন তার নিজের জন্য খালেসভাবে আমাদেরকে কবুল করুন